তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন দু হাজার চব্বিশ সালের রবি মরশুম, তো এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে এবং কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে বাংলা শস্য বীমা প্রকল্পে। পরবর্তী কিস্তির টাকা কোন জেলা পাবে বা কি বলা হয়েছে আর্টিকেলে সমস্তটা ডিটেলসে জানিয়ে দেবো। পয়লা জানুয়ারি এই আর্টিকেলটি পাবলিশ হয়েছে এবং এটা আপনাদেরকে দেখাবো কোন জেলার সম্বন্ধে বলা হয়েছে, সাথে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা সেটা কি জানাচ্ছে এই আর্টিকেল, সমস্তটা আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিপূরণ দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেটি দার্জিলিং জেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। জানিয়েছিলেন যত তাড়াতাড়ি সম্ভব জানুয়ারি মাসে যেনারা আবেদন করেননি সকলে আবেদন করে নেবেন, তাহলে পরবর্তী যে রবি মরশুমের টাকা সেটি কিন্তু আওতায় নিয়ে এসে সকল কৃষকদের দেওয়া হবে। এবার কোন সমস্ত কৃষকরা পাবেন বা কোন জেলার কথা বলা হচ্ছে চলুন তাহলে ডিটেলসে জানিয়ে দিই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তাহলে অনস্ক্রিনে আমি আপনাদেরকে সে আর্টিকেলটি প্রমাণস্বরূপ অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের কথা, উত্তরে চাষে ক্ষতি শুধুমাত্র তিন ব্লকে, দাবি কৃষি দপ্তরের রিপোর্টে। মানে টোটাল তিনটি ব্লকে ক্ষতি হয়েছে উত্তরবঙ্গে, তো সেটি নিয়ে আলোচনা এবার করছি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ও শেষ দিকে দুদিন বৃষ্টি হয়েছিল। কৃষকদের দাবি ওই সময় বৃষ্টির ক্ষতিগ্রস্ত হয় ধান, ডাল, তৈলবীজ, আলু ও অন্যান্য আনাজ। ব্লকের কৃষি আধিকারিকরা ফসলের ক্ষতির হিসাব করেন। ডিসেম্বরের বৃষ্টিতে উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়েই চাষের ক্ষতি হয়েছিল বলে চাষিদের হাহাকার শোনা গিয়েছিল। কিন্তু সম্প্রতি প্রকাশিত কৃষি দপ্তর রিপোর্ট বলছে ক্ষতি হয়েছে বনগাঁ মহকুমা তিনটি ব্লকে। এই রিপোর্ট দেখে অবাক জেলা প্রশাসনের একাংশ। ক্ষতির এই খতিয়ান মানতে চাইছেন না চাষিরাও। বলা হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে ও শেষ দিকে দুদিন বৃষ্টি হয়েছিল কৃষকের দাবি। ওই সময় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ধান, ডাল, তৈলবীজ, আলু ও অন্যান্য আনাজ। ব্লকের কৃষি আধিকারিকরা ফসলের ক্ষতির হিসাব করেন। জেলা কৃষি দপ্তরের রিপোর্ট দাবি করা হয়েছে বারাসাত, বসিরহাট ও ব্যারাকপুর মহকুমা ব্লকগুলিতে চাষে কোনো ক্ষতি হয়নি। বনগাঁ মহকুমা, বনগাঁ, বাগদা ও গাইহাট গাইঘাটা ব্লকের চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু কৃষকদের দাবি বারাসাত এক, আমডাঙ্গা ও দেগঙ্গা, হাবড়া এক ও দুই ব্লক ছাড়াও বিভিন্ন ব্লকে ক্ষতি হয়েছে। বসিরহাট মহকুমার সব ব্লকের চাষিদের ধান ওই সময় মাঠের বৃষ্টিতে ভিজেছে। সরকারি খতিয়ানে দেখা হয়েছে বনগাঁ, বাগদা ও গাইঘাটা ব্লকে এগারো বাজার ও একশো এগারো হাজার হবে এখানে এগারো হাজার ও একশো পঞ্চাশ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে দুদিনের বৃষ্টিতে, যার মধ্যে পনেরোশো পঁয়ত্রিশ হেক্টর জমি ধান ও চব্বিশশো সাতষট্টি হেক্টর জমির ডাল ও পাঁচ হাজার একশো উনপঞ্চাশ হেক্টর জমি তৈলবীজ ও এক হাজার নশো আটানব্বই হেক্টর জমি আলু এবং আনাজে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। জেলা প্রশাসনের একটি সূত্রে খবর, আমডাঙ্গা, দেগঙ্গা, বাদুড়িয়া, হাবড়া এক ও হাবড়া দুই ছাড়াও বসিরহাট মহকুমা ব্লকগুলি কৃষি নির্ভর। বৃষ্টি সর্বত্রই হয়েছে, ফলে এখানকার চাষিদেরও ক্ষতি হওয়াটাই স্বাভাবিক। বনগাঁ মহকুমা কৃষি দপ্তরের আধিকারিকরা দাবি, এখানে বৃষ্টির জলে ক্ষতি হয়েছে কৃষকদের। জেলা কৃষি নির্ভর অন্য ব্লকেও ক্ষতির পরিমাণ শূন্য হয়ে অস্বাভাবিক ঘটনা ঘটেছে। দেগঙ্গা ও আমডাঙ্গা আমডাঙ্গা ব্লকের বিভিন্ন জায়গায় কৃষি আধিকারিকরা দাবি, বৃষ্টির ফসলের ক্ষতি হয়নি ব্লক দুটিতে। তবে দেগঙ্গার কৃষক শামসুল ইসলাম, খোকন বিশ্বাস ও রতন মণ্ডলের দাবি, বৃষ্টিতে ক্ষতি হয়েছে ধান ও আনাজের। মহকুমা কৃষি আধিকারিকরা যে মাঠ পরিদর্শনে এসেছিলেন বা ভিজিটে গিয়েছিলেন এবং বলে জানান তারা। আমডাঙ্গা ব্লকের রেজ্জাক মণ্ডল ও রইসুদ্দিন গাজী, রোকন মণ্ডল, আনসার আলী জানান, বৃষ্টির আলু চাষের ক্ষতি হয়েছে। ব্লক অফিস আধিকারিকরা তা পরিদর্শন করে জানান যে এই যে সমস্ত জেলাতে ক্ষতি হচ্ছে সেই ব্লকেরগুলোর কথা বলছে। জেলা প্রশাসনের দাবি, চাষিরা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে শস্য বিমা থেকে ক্ষতিপূরণ পাবেন। ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা তৈরি করে ব্লক প্রশাসনের কৃষি আধিকারিকরা ইতিমধ্যে ফসলের ক্ষতি পরিমাণ জেলা শাসকের দপ্তরে পৌঁছেছে। মানে বুঝতে পারছেন ফ্রেন্ডস, ইতিমধ্যে যে উত্তরের ফসলের ক্ষতির কথা বলা হচ্ছে প্রায় এতটুকু, আপনার স্ক্রিনশট করে নিতে পারেন, এতটুকু জমিতে টোটাল ক্ষতি হয়েছে এবং যে সমস্ত জায়গায় ক্ষতি হয়েছে সে সমস্ত জেলার আধিকারিকরা জানিয়েছেন ইতিমধ্যে যে উত্তরের চাষের যে ক্ষতি হয়েছে সেখানে কিন্তু টোটাল তিনটি ব্লকের কথা বলা হচ্ছে। কিন্তু অন্যান্য দাবি অন্যান্য কৃষকরা জানাচ্ছেন আমাদেরও ক্ষতি হয়েছে, সে কারণে কৃষি দপ্তর ইতিমধ্যে তাদের যে নোটিশগুলো রয়েছে সেগুলো পাঠিয়ে দিয়েছে জেলা স্তর কৃষি দপ্তর অফিসে। সেখান থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের পরিমাণ অনুযায়ী তাদের চাষের ক্ষতিপূরণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন চাষিরা। তো ইতিমধ্যে শুধুমাত্র উত্তরের চাষেরই এই রকম সংক্রান্ত বিজ্ঞপ্তি তৈরি হয়েছে। আপাতত অন্যান্য জায়গায় বা অন্যান্য জেলার কোনো রকম কিন্তু কিছু জানানো যায়নি। তো যেহেতু এখনও পর্যন্ত কিছু জানানো যায়নি সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন। যেনারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা স্ট্যাটাস চেক করবেন, যেনারা আবেদন করেনি অবশ্যই অনলাইনে আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন কৃষি দপ্তর অফিস থেকে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি, বাংলা শস্য বীমা প্রকল্পে এবার টাকা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। তাহলে যেই এলাকাতে ক্ষতি হবে সেই এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের টাকা দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায়। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে।